আসসালামু আলাইকুম। আপনি যদি লাইফে ভালো থাকতে চান তাহলে জীবন থেকে এই তিন ধরনের ইকে বাদ দিয়ে দিতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে এক্সপ্লেনেশন। মানুষকে এক্সপ্লেন দেওয়া থেকে বিরত থাকুন, কারণ মানুষ আপনাকে নিয়ে প্রি জাজমেন্টাল হিসেবে যেটা চিন্তা করে রেখেছে সেই চিন্তা ভাবনাটা আপনি যেটাই বলেন বা আপনি যেটা এক্সপ্লেন করেন না কেন সেটা কখনোই পরিবর্তন করা সম্ভব নয়। তাই কারো কাছে নিজেকে এক্সপ্লেন করতে যাবেন না। তো একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। মনে করেন আপনি ফাইন্যান্সিয়ালি অনেক ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু অপর প্রান্তের লোকটা হয়তোবা মনে করে রেখেছে আপনি অনেক কোটিপতি। এই জায়গায় আপনি যতই এক্সপ্লেন দেন না কেন যে আপনি অভাবের মধ্যে দিয়ে যাচ্ছেন বা আপনার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছে, ওই মানুষটাকে আপনি কোনোভাবে বিশ্বাস করাতে পারবেন না যে আপনার টাকার অভাব হতে পারে। তাই কখনোই কারো কাছে নিজেকে নিয়ে কোনো কিছু এক্সপ্লেন করার প্রয়োজন নেই। দুই নম্বর হচ্ছে এক্সপেকটেশন। কখনো কারো কাছে খুব বেশি কিছু এক্সপেক্ট করবেন না। মনে করেন আপনার মন খারাপ ভীষণ, আপনি হয়তো এক্সপেক্ট করে রেখেছেন আপনার হাজব্যান্ড যখন বাসায় আসবে আপনার জন্য ফুল নিয়ে আসবে, কিন্তু দেখলেন আপনার হাজব্যান্ড রীতিমতো বাসায় আসলো কিন্তু ফুল নিয়ে আসলো না। তখন কি হয়, আপনার মনটা ভেঙে যায়, আপনার এক্সপেকটেশন ফেল হয়ে যায়। তো কারো কাছে অনেক বেশি কিছু এক্সপেক্ট করবেন না। যদি আপনার মন খারাপ থেকেই থাকে তাহলে আপনার ফুল যদি আপনার প্রয়োজন হয় বা আপনার মনটাকে ভালো রাখে, ভালো করে, তাহলে আপনার হাজব্যান্ডকে বলবেন যে আসার সময় তুমি ফুল নিয়ে আসবে, আর নয়তো নিজেকে নিজে হ্যাপি রাখবেন। কারো কাছে অনেক বেশি কিছু এক্সপেক্ট করবেন না, আর নিজের এক্সপেকটেশনগুলোকে সবসময় লিমিটেড রাখবেন, রিজনেবল রাখবেন। অনেক বেশি কিছু এক্সপেক্ট করার প্রয়োজন নেই, এতে করে রীতিমতো কিন্তু আপনার মনটাই ভাঙবে। তিন নাম্বার হচ্ছে ইগো। আপনার সেলফ রেসপেক্ট অবশ্যই জরুরি, তবে ইগো কখনোই রাখা ঠিক না। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। মনে করেন আপনার হাজব্যান্ডের সাথে অনেক বড় একটা ফাইট হয়ে গিয়েছে, সে এমন কিছু কথা বলেছে যেটা আপনার মান সম্মানে বা আপনার সেলফ রেসপেক্টটাকে নষ্ট করে দিয়েছে। সেক্ষেত্রে কখনোই কম্প্রোমাইজ করবেন না, আপনি ডেফিনেটলি সেখানে আর্গুমেন্ট করবেন। তবে এমন কোনো হয়তো সে ঝগড়ার সময় এমন কোনো কথা বলে না যেটাতে আপনার মান সম্মান হানি, সেলফ রেসপেক্ট নষ্ট হয়, শুধুমাত্র কথার কথায় হয়তো সে কিছু একটা কথা বলেছে যেটা আপনি ইগো হিসেবে ধরে বসে আছেন যে আমি তাকে কেন আগে সরি বলবো, সে আগে সরি বলবে। এই ইগোটা লাইফে কখনোই ধরে রাখবেন না। এটা রীতিমতো আপনাদের সম্পর্কের বন্ডিংটাকে নষ্ট করবে। এটা শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফের জন্য না, এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। যেখানে হয়তো আপনাকে অসম্মান করা হচ্ছে সেখানে ডেফিনেটলি আপনি কথা বলবেন বা তর্ক করবেন, আর্গুমেন্ট করবেন, কিন্তু যেখানে আপনাকে অসম্মান করা হচ্ছে না, শুধুমাত্র কথার কথার কারণে হয়তো বা বাকবিতণ্ডা হচ্ছে, সেক্ষেত্রে সরি বলে সর্ট আউট করে ফেলে দেবেন। এতে করে কিন্তু আপনার জন্যই ভালো। আমার যতটুকু মনে হয় লাইফ থেকে যদি এই তিনটা ইকে বাদ দিয়ে দেওয়া যায় তাহলে আমাদের জীবনে কিন্তু চমৎকার একটা পরিবর্তন চলে আসবে এবং জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। তাই এই তিনটা জিনিসকে জীবন থেকে একটা সাইড করে ফেলে দিন, এতে ভালো কিন্তু আপনারই হবে। জীবনে চমৎকার পজিটিভ কিছু পরিবর্তন চলে আসবে, আর যেটার উপকার আপনিই ভোগ করবেন। তাই এখনই এই তিনটা ইকে জীবন থেকে বাদ দেওয়ার প্রস্তুতিটা শুরু করে দিন।